বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল দপ্তরের সামনে বিক্ষোভ সিনিয়র ও জুনিয়র চিকিৎসকদের। তাদের দাবি, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের MSVP তাপস ঘোষ দুই পদে আসীন থেকে অপব্যবহার করছে, যেমন MSVP এবং ডিনে। এছাড়া চিকিৎসক অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, বিশাল বিশ্বাস, ইপসিতা সাহা এরা রীতিমতন জুনিয়র চিকিৎসকদের হুমকি এবং ভয়বিষ্ট বাতাবরণ তৈরি করেছে। সার্বিকভাবে MSVP তাপস ঘোষ জড়িত, তাই তার পদত্যাগের দাবি জানিয়ে আজ বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপালের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান।
তাপস ঘোষ মহাশয় উনি একই সঙ্গে MSVP এবং ডিন দুটো পদে আসীন, দুটো পদে আসীন, উনি দুটো ইম্পর্টেন্ট এক্সিকিউটিভ পদে কী করে আসীন হতে পারে এই নিয়ে আমাদের প্রশ্ন। এবং দীর্ঘদিন ধরে যে থ্রেট সিন্ডিকেট বলুন, ভয়ের বাতাবরণ বলুন, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, বিশাল সরকার, অভিপ্সিতা সাহা এদের নেতৃত্বে স্নেহধন্য ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের নিয়ে যে ভয়ের বাতাবরণ চলছে তাতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কোথাও না কোথাও গিয়ে ডক্টর তাপস ঘোষ স্যারও জড়িত রয়েছেন বলে ছাত্রছাত্রীদের অভিযোগ। তাই ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার পদ থেকে উনি অবিলম্বে পদত্যাগ করুন, এটা আমাদের দাবি এই মর্মে। এবং এই কলেজেরই গেস্ট হাউসে এতদিন যে বিভিন্ন ইলিগালভাবে থাকা, ইলিগাল কাজকর্ম করা, সেইটার সিসিটিভি ফুটেজ, ফ্লোরের সিসিটিভি ফুটেজ এবং এগারোই আগস্ট অভিক দে বর্ধমান মেডিকেল কলেজে এসে যে সবার সামনে বলেছিল যে আমি নয়ই আগস্ট সেখানে প্রেজেন্ট ছিলাম, তোদের কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞাসা কর, সেই লেকচার থিয়েটার ফাইভের সিসিটিভি ফুটেজ আমরা কলেজ কাউন্সিলের মানে প্রিন্সিপাল ম্যামের কাছে চেয়েছি। ম্যাম এই মর্মে অবিলম্বে আজকেই দুপুর দুটোর সময় একটি কলেজ কাউন্সিল মিটিং ডেকেছেন, আমরা সবাই সেদিকে অধীর আগ্রহে আশা নিয়ে তাকিয়ে রয়েছি। আমাদের দাবি দেওয়া মেনে নেওয়া না অবধি আমরা এখানে অবস্থান করবো যতক্ষণ না দাবি দেওয়া মেনে নেওয়া হবে। Thank you.
একাধিক অভিযোগ যারা অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস বিশাল সরকারের সিন্ডিকেট চক্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যারা কলেজে থ্রেট এবং সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে রেখেছে, তারা এখনও ইনকোয়ারি কমিটি তৈরি হওয়ার পরেও তারা এরকম থ্রেট এবং সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। তাই ইনকোয়ারি কমিটি যতক্ষণ না কমপ্লিট হচ্ছে এবং যতক্ষণ না তারা নিশ্চিতভাবে they can they can come clean, এই অভিযোগ তার অভিযোগ ক্লিন চিট পেয়ে যতক্ষণ যতক্ষণ না তারা ক্লিন চিট পাচ্ছে ততদিন পর্যন্ত তাদেরকে কলেজ হোস্টেল থেকে বহিষ্কার করা হোক। অর্থাৎ দাবি একটাই, যারা সিন্ডিকেট চক্র এবং ভয়ভীতির বাতাবরণ তৈরি করে রেখেছে তদন্ত সাপেক্ষে তারা নিরপরাধ প্রমাণ না হওয়া নিরপরাধ প্রমাণ হওয়া পর্যন্ত তারা যেন কলেজ ক্যাম্পাস হোস্টেলের বাইরে থাকে। এই মর্মে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ দাবি ছিল যে এই অভিক সরকার সেই যে অভিক দে যে অভিক দে আরজিকর আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের পরের দুদিন পরে এগারোই আগস্ট এই মেডিকেল কলেজ হসপিটালে ছাত্রদের ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে আন্দোলনকে ভেঙে দেওয়ার চক্রান্ত করেছিল এবং যেখানে উনি নির্দ্বিধায় স্বীকার করেছিলেন যে কি সেই অভিশপ্ত দিনে অর্থাৎ আরজিকর আরজিকর মেডিকেল কলেজ কাণ্ডে উনি সেই মৃতার পাশে সেই ঘরে গিয়েছিলেন, সেই এত বড় অভিযোগ, যিনি অবৈধভাবে ঘরে প্রবেশ করেছিলেন উনি কিন্তু বর্ধমান মেডিকেল কলেজে সেই এগারো তারিখ রাত্রে এসে উনি কিন্তু স্বীকার করেছেন। আমরা আমরা কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছি এগারোই আগস্ট সন্ধ্যেবেলায় সমস্ত রাত্রের সমস্ত ফুটেজ, সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করে রাখা হোক প্রয়োজনে, এবং গেস্ট রুমের সমস্ত সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করে রাখতে হবে, কেননা পরবর্তীতে সিবিআই এনকোয়ারি থেকে শুরু করে সুপ্রিম কোর্টের মামলা থেকে শুরু করে এবং কলেজ কাউন্সিলের বিভিন্ন এনকোয়ারি তদন্ত সাপেক্ষে এই ধরনের নথিপত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদি কলেজ কর্তৃপক্ষ এই ধরনের সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করে রাখতে অক্ষম হয়, তাহলে আমরা ধরেই নেব এই সিন্ডিকেট চক্রকে কলেজ কাউন্সিল প্রশ্রয় দিচ্ছে, তার বিরুদ্ধেও কিন্তু আমরা অভিযোগ দায়ের করতে বাধ্য হব।
কি বললেন?
আজকে দুপুর দুটোর সময় অধ্যক্ষ madam emergency college council meeting call করেছেন প্রফেসর তাপস ঘোষের রেজিগনেশন এবং অপসারণ সংক্রান্ত বিষয় এবং সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করার বিষয় নিয়ে, এবং যে সমস্ত ছাত্রছাত্রীর সিন্ডিকেট চক্রের সঙ্গে যুক্ত আছে তারা নিরপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত তাদের কলেজ হোস্টেল থেকে বহিষ্কার করার বিষয়বস্তু সম্পর্কে আজকে দুপুর দুটোর সময় এমার্জেন্সি কলেজ কাউন্সিল মিটিং ডাকা হয়েছে।
কোন কোন পদ থেকে তাপস ঘোষ?
আমরা কলেজ কাউন্সিলের মিটিং সম্পন্ন না হওয়া পর্যন্ত আমরা বাইরে অবস্থান করব, আমাদের অবস্থান বিক্ষোভ চলছে।
তাপস ঘোষ থেকে তাপস ঘোষকে কোন পদ থেকে অপসারণের দাবি জানাচ্ছেন?
তাপস ঘোষকে আমরা dean of students affair post থেকে আমরা অপসারণের দাবি জানাচ্ছি, কেননা উনি এই মুহূর্তে কলেজ হাসপাতালের দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট আঁকড়ে ধরে বসে আছেন দীর্ঘদিন ধরে, মেডিকেল সুপারিনটেন্ডেন্ট পোস্ট এবং স্টুডেন্টস অ্যাফেয়ার্স পোস্ট। আমরা জানি যে এই দুটো পোস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এক্সিকিউটিভ পোস্ট। এই দুটো পোস্ট একজন ব্যক্তি দিয়ে কখনোই পরিচালনা করা সুষ্ঠুভাবে সম্ভব নয়। তাহলে বোঝাই যাচ্ছে এই কর্তা ব্যক্তিদের এক অংশ ক্ষমতা আঁকড়ে ধরে ক্ষমতা কেন্দ্রীভূত করে এই সিন্ডিকেট চক্রকে প্রশ্রয় দিয়েছে। সুতরাং আমরা চাই এই সিন্ডিকেট চক্র নিপাত যাক এবং একাধিক গুরুত্বপূর্ণ যে পোস্টগুলো রয়েছে সেখানে যথোপযুক্ত ব্যক্তিরা নিজের নিজের দায়িত্ব পালন করার জন্য এক ব্যক্তি এক পদেই আসীন থাকুন।
তাপস ঘোষের বিরুদ্ধে কি সিন্ডিকেট চক্র প্রশ্রয় দেওয়ার অভিযোগ আছে?
নিশ্চয় গোটা কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে, কেন তাপস ঘোষের বিরুদ্ধে এই সিন্ডিকেট চক্র প্রশ্রয়ের অভিযোগ আছে। একাধিকবার আমরা দেখেছি এই অভিক দে, অভিকদের সাথে সংযোগ, এবং উনি যখন তাকে জিজ্ঞেস করা হয় যে কি এই যে গেস্ট রুম অবৈধভাবে ব্যবহার করা হচ্ছে, উনি সুচতুরভাবে কনসাসলি গেস্ট রুম অপব্যবহারের অভিযোগ অস্বীকার করে গেছেন। তার মানে বোঝাই যাচ্ছে তার মদতেই এই সিন্ডিকেট চক্রের অপকর্ম এবং কাজ সমাজবিরোধী কাজকর্মগুলো প্রশ্রয় পেয়ে গেছে এতদিন।
প্রিন্সিপাল কি বললেন এই
অবিলম্বে উনি কলেজ কাউন্সিলে মিটিং কল করছেন, কলেজ কাউন্সিলের মিটিং থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন যাতে কলেজে ভয়ভীতি বাতাবরণের সন্ত্রাস উৎপাটিত হোক, আমরা আশাবাদী।
আজকেই হবে কলেজ?
আজকেই হবে।
এই।
আপনার নাম?
আপনার নাম?
Doctor Gauranga Pramanik, Bardhaman medical college এবং সমস্ত ছাত্রছাত্রীর এই অবস্থানের সঙ্গে আছে।
ঠিক আছে।